তো হ্যালো এভরিওয়ান, আজকে আবারও আমরা এক্সেল নিয়ে আলোচনা করব। তো এক্সেল বিগত কয়েকদিন ধরে এক্সেলের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি সেই বিষয় নিয়েই পুরো এই ভিডিওটা। তো আজকে একটা পুরো স্যালারির ফরম্যাট তৈরি করব salary sheet-এর। তো যেগুলো আপাতত এখনও পর্যন্ত দেখেছি সেই ওরিয়েন্টেড বেস করে, মানে সেইগুলোকে বেস করে পুরো একটা আমি salary sheet তৈরি করব। তো আগে যেগুলো আমরা দেখেছি সেই বেসে এইটা হবে। আশা করি তোমরা সবাই বুঝতে পারবে বা আপনারা সবাই বুঝতে পারবেন আগে যদি ভিডিও যারা দেখে দেখে থাকবেন। তো যাই হোক, এবার সরাসরি শুরু করা যাক। প্রথমে আমি এখানে আইডি লিখছি, ঠিক আছে, আইডি লিখলাম, তারপরে নাম লিখলাম, নেম, তারপর ডেজিগনেশন লিখলাম, তারপর বেসিক, তারপর হাউস, হাউস ধরলাম, হাউস অ্যালাউন্স যেটা আছে ফিফটি পার্সেন্ট ধরলাম, ফিফটি পার্সেন্ট থাকবে। তো এগুলি একটু বড় করে নিই আমি, রোটা বড় করে নিই, এটাকে ফিফটি ফাইভ করে দিলাম, ঠিক আছে। সরি, এইটা তো আচ্ছা বড় করে লাভ নেই, ষোলো, তো এটা বড় করে নিলাম। পুরো সব বিষয়ে দেখাচ্ছি যে কি কি করতে লাগে, তো একটুখানি স্কিপ করবেন না, তাহলে পুরো বিষয়টা ধারণা পেয়ে যাবেন যে আগে কোনো কিছু মিস করে থাকলে সেগুলো আপনারা বুঝে যাবেন। মেডিকেল, মেডিকেল হচ্ছে টেন পার্সেন্ট দিলাম, নাহলে টুয়েলভ পার্সেন্ট দিলাম।
এবার হচ্ছে ডিএ টু পার্সেন্ট দিলাম, তারপর হচ্ছে টোটাল টোটাল তারপর হচ্ছে পিএফ এইট পার্সেন্ট দিলাম, আন্দাজে দিচ্ছি সব, হ্যাঁ। ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স ওয়ান পার্সেন্ট দিলাম, আর হচ্ছে পিএফ ফর লোন যেটা আপনাদের কাটবে, পিএফ লোন, আর হচ্ছে total deduction deduction T I O N deduction, তারপর হচ্ছে net pay N E T net pay, এটা হচ্ছে আমার। তো এটাকে ধরলাম, আর হয়তো এটা পুরো সব সেট আছে, তো যেগুলো সেট নেই সেগুলোকে সেট করে দেবে, সরি যাই হোক একটু মিডিল আনতে চাইছি। তো এরকমভাবে সেটগুলো করে নিতে হবে। আর যদি মনে হয় এটা একটু বড় করবেন করে নেবেন, তাহলে পুরো জায়গাটা বেঁচে যাবে, আর না হলে তো এটাকে আমি একটু হাইলাইট করতে চাইছি। এটা করার জন্য আপনি রো এটাকে টোয়েন্টি করে দিলাম, কুড়ি। তো যাই হোক, আর একটু বড় করা যাবে, নাহলে ভাল লাগছে না। এটাকে আরও বড় করে দিলাম, ছাব্বিশ করে দিই, ঠিক আছে।
গ্রিড গ্রিড অপশন এটা তো ঠিক আছে, আশা করি বোঝা গেছে এটা। এবার ওয়ান নিলাম, তারপর টু নিলাম, এটা নিয়ে আমি এটা নিলাম, পাঁচ পর্যন্তই নিই, ঠিক আছে। নাম্বারগুলো চলে আসলো। এবার এবিসি এবিসি দিলাম, সব ক্যাপিটালেই করছি। এবার যে কোনো নাম, নাম একটা আমি ভুলভাল লিখে দিলাম আর কি, এখানে বিভিন্ন নাম হবে, তো নামগুলো হবে। এখানে এ হচ্ছে সিও ধরে দিলাম, এ হচ্ছে অফিসার, অফিসার, তারপরে হচ্ছে এ অফ এ অফিসার, অফিসার ধরলাম, তারপর বিভিন্ন ক্লার্ক যারা আছে বিভিন্ন এ ধরলাম, এ বি ক্লার্ক, তো এরকমভাবে ধরে নিলাম, ঠিক আছে। তো এই টোটাল পোর্শনটা একটু বাড়িয়ে নিই, যেহেতু এটা নিয়ে কাজ করছি, এত ছোটোভাবে করতে কাজ করতে অসুবিধা হবে, ঠিক আছে। এখানে আমি পঁয়ত্রিশ করে দিলাম, ঠিক আছে। এবার একটু দেখতে সুবিধা হচ্ছে, এইটুকু রো রো করলাম আমি, ফরম্যাট কলমও একটু বাড়িয়ে নিই, এটা কত করা আছে তিরিশ করে দিলাম, এটা বাড়িয়ে লাভ নেই, এটা বাড়িয়ে লাভ নেই, এটা অনেকটা বেড়ে যাবে। যাই হোক, তো এইটাকে আমি হাইলাইট করে নিই একটুখানি, এগুলো একটু আপনাদের মতন একটু সাজিয়ে নেবেন আর কি, যতটা ভালোভাবে সাজানো যেতে পারে আর কি, ঠিক আছে। এবার যদি মনে করেন এগুলো একটু মিডিল মিডিল টাইপের যদি হয় লেখাগুলো, তো এরকমভাবে সাজিয়ে নিতে হবে, ঠিক আছে। এটা পরের বিষয়। তো এবার বেসিকটা আমি এটা ধরলাম হচ্ছে বেসিক কত ধরি, সিওর পঞ্চাশ হাজার ধরলাম, পঞ্চাশ হাজার, ঠিক আছে। এটা হচ্ছে হাউস অ্যালায়েন্স ধরলাম কুড়ি হাজার, তারপর হচ্ছে মেডিকেল সরি ফিফটি হাজার, এটা তো সরি এটাকে আমি নিজের মতনভাবেই করে নিয়েছিলাম, এটাকে একটা সূত্র ধরে করতে হবে, সেটা হচ্ছে এখানে is equal to দেবেন, ঠিক আছে। Is equal to দেওয়ার পরে এখানে আমি এই বেসিকের ফিফটি পার্সেন্ট করবো, তাই তো? বেসিকটা সিলেক্ট করলাম, তো এর fifty percent into fifty percent করলাম, এন্টার করলাম। কুড়ি হাজার তো হয় না, এটা পঁচিশ হাজার হবে, সরি ফিফটি পার্সেন্ট পঁচিশ হাজার, তো এটা চলে এসছে। তারপর হচ্ছে মেডিকেল, ঠিক একই রকমভাবে মেডিকেলটাও আমাকে করতে হবে, মেডিকেলটা এর টুয়েলভ পার্সেন্ট, তাহলে আমাকে আবার is equal to নিলাম ফিফটি পার্সেন্ট, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার ইন্টু টুয়েলভ পার্সেন্ট, পার্সেন্ট দিলাম, এন্টার দিলাম, টুয়েলভ পার্সেন্ট চলে আসলো, ঠিক আছে। ঠিক একই রকমভাবে ডিএ হবে, ডিএ হচ্ছে টু পার্সেন্ট, পঞ্চাশ হাজার দেবো, পঞ্চাশ হাজার দেবো, পঞ্চাশ হাজার দিচ্ছি। এবার হচ্ছে এর সরি is equal to হবে, is equal to পঞ্চাশ হাজার ইন্টু কত পার্সেন্ট, টু পার্সেন্ট দিলাম, এন্টার করলাম, টু পার্সেন্ট চলে আসলো। এবার টোটাল, এই টোটালটা আমার করতে হবে। এই টোটালটা করতে হলে আমি এখান থেকে পুরো এটা নেব, নিয়ে অটো সাম করলাম, এটা টোটাল চলে আসলো, ঠিক আছে। যদি সন্দেহ থাকে ক্যালকুলেটারে যোগ করে নেবেন, আমি এখানে যোগ করে দেখিয়ে দিচ্ছি। পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার plus twenty five thousand plus ছ হাজার প্লাস এক হাজার, এন্টার মারলে এই টোটালটা চলে আসলো। এটা জাস্ট দেখাচ্ছি, দেখালাম এমনি, তো ভুল হওয়ার কোনো কারণ নেই। তো একই রকমভাবে আমাকে এটা করতে হবে। তো is equal to কত, D two into eight percent, enter. তারপরে হচ্ছে ইন্স্যুরেন্স আছে, একই রকমভাবে এখানে সিলেক্ট করলাম, এখানে সিলেক্ট করলেও হবে, না হলে এখানে ডি টু লিখবেন, ডি টু ইন্টু এখানে সিলেক্ট হয়ে গেছে ইন্টু ওয়ান পার্সেন্ট। এরকম সরাসরি লিখতেও পারেন, আবার এরকমভাবে নিয়েও চলে যেতে পারেন, ঠিক আছে। এবার পি পিএফ পিএফ ধরলাম কত ধরা যেতে পারে, পিএফ ধরলাম পাঁচ হাজার, ঠিক আছে। তার টোটাল কত হবে? টোটাল ডিডাকশান আমার এখান থেকে হবে, তাহলে এটাকে পুরো টোটাল সিলেক্ট করলাম, সিলেক্ট করে অটো সাম করলাম, চলে আসলো, ঠিক আছে। তো এরকমভাবে টোটাল হয়ে গেল। তো আমরা নিট পেটা বের করবো। নিট পেটা বের করতে গেলে আমার টোটাল থেকে এই টোটাল ডিডাকশানটা মাইনাস করলেই নিট পে আমরা পেয়ে যাবো। তো একটুখানি এটা একটু বড় করে দিই, সুবিধা হবে। ওইটাও বড় হচ্ছে, সরি, এই এইটুকু বড় করবো আমি, তার জন্য এইটুকু জায়গা ষোলোতে থাক, ঠিক আছে। আর এটাকে একটু বোল্ড করে দিই। তো পুরো বিষয়টা আমি ধীরে সুস্থে দেখাচ্ছি। তো আগেও যেগুলো আমরা ভিডিও তৈরি করেছি সেই ভিডিওর থ্রুতেই এইগুলো, এই পুরো টোটাল প্রসেসটা। তো আমি এটাকে মাইনাস করব, আবার is equal to দেবো, কোনটাকে মাইনাস করব, এইটাকে মাইনাস করব, সিলেক্ট করলাম, মাইনাস, এই টোটাল ডিডাকশানটাকে মাইনাস করব, এন্টার করলাম, এতটা নিট পে, ঠিক আছে। তো এরকমভাবে প্রতি কটা আমার করতে হবে, সেটা আমরা দেখে নিচ্ছি। এরকমভাবে প্রতি কটা কি এরকমভাবে করব না, এটা আর এই যে একবার করে ফেললাম এক্সেলে, এটাই হচ্ছে সুবিধা, আর কোনো হিসাব করতে হবে না, অটোমেটিক্যালি সব কিছু হয়ে যাবে, সেটা দেখাচ্ছি। তো এখানে আমি কিন্তু ফর্মুলা ইউজ করিনি, মানে বেসিক বেসিক যে স্যালারিটা সেটার মধ্যে কোনো ফর্মুলা ইউজ করিনি। এখানে ডবল ক্লিক করলেই ফর্মুলা দেখা যাবে যে ফর্মুলা ইউজ করেছি কি করিনি। কারণটা হচ্ছে এক একজনের স্যালারি এক এক রকম হয়ে থাকে। তো অফিসারের স্যালারি হতে পারে মেবি ধরলাম তিরিশ হাজার, তিরিশ হাজার ধরলাম। তারপরে এগুলো সবই মোটামুটি এটা আমি ষোলো করে দিই, সবই ষোলো, এগুলো সবই ষোলো করে দিলাম। এবার এটা তিরিশ হাজার ধরলাম, একে কুড়ি হাজার ধরলাম, কুড়ি হাজার ধরলাম, কুড়ি হাজার, কুড়ি হাজার, এ হচ্ছে পনেরো হাজার, এ হচ্ছে দশ হাজার ধরলাম, ঠিক আছে। তো এরকমভাবে করতে হবে। তো কারণটা হচ্ছে স্যালারি সবার বিভিন্ন হয়ে থাকে। এখানে কিন্তু আমার ফর্মুলা ইউজ করা হয়েছে, সেই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, সেই ক্ষেত্রে আমাকে এইটা ধরতে হবে, এটা ধরে ড্র্যাগ করলেই প্রতি কটা ফর্মুলা এই এই সূত্র ধরে চলে আসবে। এবার এই সূত্রটা দেখতে হলে কি করব, আমি এখানে ক্লিক করব, যে সূত্রটা ঠিকঠাক লিখেছে নাকি, এখানে যেগুলো সূত্রটা ইউজ হয়েছে সে ফিফটি পার্সেন্ট সেটাও দেখিয়ে দিচ্ছে। এইটা এখানে দেখুন ক্লিক করার পরে একটা হাইলাইট হয়ে যাচ্ছে কোনটা কোনটার ক্ষেত্রে ইউজ হয়েছে। তো এটাই করতে করতে এমনি অটোমেটিক্যালি আপনাদের বিষয়গুলো ধারণা চলে আসবে। তো এরকম প্রতি কটা আমি ড্র্যাগ করে নেবো, যেহেতু আমাদের ফর্মুলা আগেরটা করা আছে, ঠিক আছে। তো যাই হোক, এটা পঞ্চাশ হাজার টুয়েলভ পার্সেন্ট, তাই তো? আমি এটা ইচ্ছে করে ভুল করেছি, ঠিক আছে। এখানে ড্রাগ করলে ষাট হাজার আসছে, এই ছ হাজার আসছে, কিন্তু ছ হাজার তো সব কটাতে হবে না, আমি ইচ্ছে করেই এটা ভুল করেছি। তো এরকম ভুল হয়ে থাকে মাঝে মাঝে, তখন মনে হয় কী হলো। তো এখানে ফর্মুলাটা দেখে নিতে হবে। তো ফর্মুলা এখানে পঞ্চাশ হাজার আমি ইনক্লুড করে দিচ্ছি, কিন্তু এখানে পঞ্চাশ হাজার হবে না, এখানে ডি টু হবে, তাই তো? এখানে ডি টু। এবার ফর্মুলাটা আমার ইউজ হলো, ষাট হাজার ইউজ হবে, এগুলো আমাকে ডিলিট করে দিতে হবে। এবার ফর্মুলাটা যখন আমি এটা ড্রাগ করব পুরোপুরি এইটা অনুযায়ী আসবে। তো এটা যে ডি থ্রি এটা অনুযায়ী হচ্ছে, তো সেই অনুযায়ী এই ইকুয়েশনগুলো চলে আসবে। তো এটা ফর্মুলা ইউজ করেছি, এবার প্রতি কটা আমি ইউজ করেছি, এগুলো একটুখানি মাথায় রাখতে হবে। তো এটা হচ্ছে টোটাল, টোটালটাও আমি সাম করেছি, তো এখানেও টোটাল চলে আসবে ড্রাগ করলে। ফর্মুলা থাকলেই মোটামুটি সেই অনুযায়ী সব কটা আসবে। এই পিএফও আমার ফর্মুলাই করা আছে, সব কটাই ফর্মুলায় করা আছে, ঠিক আছে। তো এবার এটাও আমি করে দিই, এগুলো সব কটা ফর্ম ফর্মুলা করা, এটা ফর্মুলা করাতে নেই, যেহেতু পিএফ লোন এটা এক একজনের এক একটা হয়ে থাকে। তো আমি এখানে নিজের মতন বসিয়ে দিলাম, এই লোনগুলো ধরে নিলাম নিজের মতন করে, ঠিক আছে। লোনগুলো সেরকমভাবে হয় না, নিজের মতনভাবে করে নিতে হবে। তো এরপরে এগুলো সাম করব, সামেরও সূত্র আছে, তো এটাকে ধরে আমি এখানে ইয়ে করে দেবো, সেই অনুযায়ী হয়ে যাবে। আর নিটটাও ধরে ড্রাগ করে দিলাম, সব কিছু হয়ে গেল। এবার এবার আমরা বেসিক কত আছে, টোটাল কত টাকা আমাকে পেমেন্ট করতে হবে সেটা জানার জন্য আমাকে কি করতে হবে, সেটা জানার জন্য আমাকে এটা টোটাল যোগ করতে হবে। টোটাল যোগ করতে গেলে কি করব, এটাকে পুরো সিলেক্ট করব, সিলেক্ট যেখানে টোটাল যোগ হবে সেই জায়গার সেই ঘরটাকেও নেব, আমি অটো সাম করে দেবো, বা একটা ফর্মুলা আছে সেটাকেও ইউজ করতে পারি। অটো সাম করে দিলাম, এখানে টোটাল চলে আসলো, ঠিক আছে, টোটাল চলে আসলো। এটাকে একটুকু বোল্ড করে দিলাম। এবার এইটাকে ধরে আমি টোটাল ড্র্যাগ করে দিলেই সব কিছু টোটাল আমি পেয়ে যাবো, ঠিক আছে, সব কিছু টোটাল পেয়ে যাবো, সব কিছু। এবার যেহেতু টোটাল সাম, এখানে দেখলেই আমি ফর্মুলাটাও যে ইউজ হয়েছে সেটাও আমি জানি পেয়ে যাবো। তো কি ফর্মুলা ইউজ হয়েছে সেরকমভাবেও আমরা ইউজ করতে পারি। এখানে দেখুন ফর্মুলাটা আছে, তো এইভাবেও আমরা ব্যবহার করতে পারি।
ফলস হয়ে গেল কেন এখানে, যেহেতু আমি হয়তো কিছু ভুল কিছু করে দিয়েছিলাম, ভুল কিছু টাইপ করে ফেলেছি, তাই জন্য ফলস হয়ে গেছে। এই যে, ঠিক আছে। তো এখানে আমি টোটাল লিখে দিতে পারি, টোটাল লিখে দিলাম। তো এবার নিজের মতো না একটু সাজিয়ে নেওয়া যেতে পারে, ঠিক আছে, যেগুলো একটুখানি সাজানোর প্রয়োজন আছে সেগুলো সাজিয়ে নেওয়া যেতে পারে। তো এখানে টোটাল যেটা আছে সেটা একটুখানি হাইলাইট করে দিলাম, কথার কথা, এটা একটু গ্রিন দিয়ে দিলাম, এরকম আর সাজানো যেতে পারে, ঠিক আছে। এটা একটু হাইলাইট করে দিলাম, এখানেও একটু এই কালারটা করে দিলাম, এখানেও একটু কালারটা করে দিলাম। তো এরকমভাবেই ব্যবহার করা যেতে পারে, আরও সাজানো যেতে পারে এতটা পর্যন্ত নিয়ে, এগুলো সব দেখিয়েছি, ঠিক আছে। তো এরকমভাবে salary sheet তৈরি করা যেতে পারে। আমি এখানে একটা লিখলাম salary sheet লিখবো, ঠিক আছে। তো এখানে একটুখানি এটা বাড়িয়ে নিলাম, ইনসার্ট করে নিলাম। তো এখানে কি করব, আমি লিখব কটা মার্চ করতে হবে। এখানে আমি মিডিল পোর্শনটা ধরলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা আছে। তো যাই হোক, এখানটাই আমি ধরে নিলাম মিডিল কটা নিয়ে এটাকে মার্চ করে দিতে হবে। মার্চ করে আমার পুরো কলমের জায়গাটা উঠে গেল। এই জায়গাটা যা লিখবো ধরলাম salary sheet বলে লিখবো, ঠিক আছে। salary sheet বলে এখানে লিখবো, আমি এটা কপি করে পেস্ট করলাম। তো যাই হোক, এটাকে আমি একটু বাড়াবো। এবার নিজের মতনভাবে সুন্দরভাবে যাতে প্রেজেন্টেশন করা যায় বা একটু ভালোভাবে যাতে সব কিছু দেখানো মানে তৈরি করা যায়, সেটা হচ্ছে নিজের উপরে করে নিজের মতনভাবে করা যায়। একটু স্টাইল চেঞ্জও করতে পারি, ঠিক আছে। কোন স্টাইল এটা, এগুলো মানে দেখা না দেখানোই ভালো, তা যাতে ভিডিওটা আরও বড় হয়ে যাচ্ছে এর ফলে। তো এখানে একটা যে কোনো একটা শিট আমি নিয়ে নিলাম, তাতে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই এরকমভাবে আমি পুরো একটা জিনিস দেখালাম যাতে ধারণা চলে আসে। এরপরেও আমি এক্সেলে আরও বিষয় আছে, সেগুলো স্টেপ বাই স্টেপ করে করব। আর একটা পুরো ফরম্যাট কিভাবে তৈরি করতে হয় মানে প্রজেক্টের ক্ষেত্রে, তো সেই বিষয়গুলো আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আরেকটা ভিডিও আরেক সরি আরেকটা বিষয় আমি জানিয়ে রাখি, এটা মনে হয় জানানো হয়নি, তাও জানিয়ে রাখি। এখানে ধরুন একটা চল্লিশ লিখলাম, হ্যাঁ চল্লিশ পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ, এখানে দশ, একশো হচ্ছে। তো এইটাকে আমি যোগ করব। তো যোগ করার অনেকগুলো প্রসেস আছে। তো এখানে আমি যে যোগ করব একটা দেখালাম, যেখানে টোটাল হবে সেখানে আমি যোগ করে এই অটোসাম করলে যোগ হয়ে যাবে, ঠিক আছে। এটা তো আরেকটা প্রসেস আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটাকে এখানে আমি সূত্র অ্যাপ্লাই করব, is equal to sum S U M, সামটা অ্যাপ্লাই করলাম। সাম করে এখানে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এটা সিলেক্ট করলাম, যেহেতু যোগ করব তাই প্লাস চিহ্ন, তারপরে এইটা এইটা, বা এখানে ড্র্যাগও করে দিতে পারি, সেটা আলাদা বিষয়। বা এখান থেকে যোগ না করে, সরি এটা আমি অন্যরকমভাবে বললাম, এটাকে কোলন, এলের পাশে যে কোলন চিহ্ন সেটা দিতে হবে, আর লাস্ট যে ডিজিটটা আছে সেটাকে দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার করলেই সাম হয়ে যাবে। এটা হচ্ছে এক নম্বর প্রসেস, দু নম্বর প্রসেস। তারপরে হচ্ছে আরেকটা দেখাচ্ছি, এখান থেকে আমি আবার is equal to দিলাম, দেওয়ার পরে এইটা প্লাস এইটা প্লাস এইটা, এন্টার মারবো, চল্লিশ হয়ে যাবে, ঠিক আছে। আর এক রকম প্রসেস সবকটাই দেখিয়ে দিই, যেটা সুবিধা হয় কাজের ক্ষেত্রে আপনাদের, সেটা অ্যাপ্লাই করবেন। তো এখানে আবার একটা is equal to is equal to দিলাম, sum S U M sum দিলাম, এখান থেকে পুরো এতটা ড্র্যাগ করে দিলাম, সরি দাঁড়ান, সাম এখানে ব্র্যাকেটটা দিতে হবে, ব্র্যাকেটটা দিয়ে তারপর এখান থেকে এতটা ড্র্যাগ করে দিলাম, অটোমেটিক ফর্মুলাটা নিয়ে নিল, ব্র্যাকেট ক্লোজ করে এন্টার করবেন, সাম হয়ে যাবে। তো এটা যোগ করার কতগুলো প্রসেস সেটা আমি দেখিয়ে দিলাম। তো এরকমভাবে আপনি নিজের মতনভাবে কাজ করবেন। তো এইরকমভাবে প্রফেশনাল শিট কীভাবে তৈরি করতে হয় এক একটা ভিডিও কমপ্লিট করব স্টেপ বাই স্টেপ, আর প্রফেশনালভাবে যেভাবে কাজ করতে হয়, এক্সেল শিট বানাতে হয়, সেটাও প্রসেসগুলো দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.